সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা উপবৃত্তির অর্থ পেয়েছো তাদেরকে অভিনন্দন, এবং সেই সাথে তোমাদের একটি সতর্কতামূলক মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে, ইদানিং উপবৃত্তির অর্থ বিতরণের পরে প্রতারক চক্ররা কিন্তু সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে তোমরা আছো এবং যাদের অভিভাবকরা অত্যন্ত সহজ সরল, তারা অনেকেই ফোন করলে কিন্তু ওটিপি দিয়ে দিচ্ছে। তোমরা এই কাজটি ভুলেও কখনো করবে না। মনে রাখবে, কোনো কোম্পানি কখনো অ্যাকাউন্টের ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড জানতে চাবে না। তো বিকাশের এবং নগদ বা অন্যান্য এজেন্টের যারা প্রতারক আছে তারা কিন্তু অনেক সময় ফোন করে এবং মেসেজ দেয় যে এই নম্বরে ওটিপি পাঠান। তখন সেই ওটিপিটা দেওয়ার ফলে হয় কি, তোমার উপবৃত্তির অর্থটা কিন্তু তারা হাতিয়ে নিতে পারে। সুতরাং সাবধান। প্রতারকরা সবসময় সক্রিয় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু নিজেদেরকে একটু সতর্ক হতে হবে। কোনো ক্রমেই কেউ ফোন করে বা মেসেজ দিয়ে ওটিপি চাইলে আমরা ওটিপিগুলো যেন শেয়ার না করি। আমি নিজেও আজকে অনেকের তথ্য জানতে পেরেছি যে আসলে অনেকেই এই ভুলটা করেছে এবং অনেকের টাকা কিন্তু হাতিয়েও নিয়েছে। সুতরাং একটা কথাই বলবো, আমরা সচেতন থাকি, সচেতনতাই পারে আমাদের কে আসলে নিরাপদ রাখতে। তো উপবৃত্তির টাকা যেটাই পেয়েছো তোমরা দ্রুত ক্যাশ আউট করে ফেলো, এটাই সবচেয়ে ভালো কথা। আর কোনো প্রতারকের ফাঁদে পা দেবে না, কেউ কোনো লিঙ্ক পাঠালে সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে না। তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।